সব থেকে আতঙ্কের বিষয় হচ্ছে গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ দুই হাজার বিশ সালে একটি গবেষণা করে দেখেছেন যে বিশ্বে প্রায় দুইশো তিন মিলিয়ন মানুষ ঘাড় ব্যথায় আক্রান্ত দর্শক, এবং তারা আশঙ্কা করেছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এই রেশিও বা এই হারটা দুইশো উনসত্তর মিলিয়ন হতে পারে। দর্শক, তথ্য প্রযুক্তির উন্নতির মাধ্যমে আমাদের এক নতুন যুগের সূচনা হয়েছে দর্শক, যেখানে আমরা সম্পূর্ণটাই প্রযুক্তি নির্ভর। আমাদের সব থেকে পছন্দনীয় যে ডিভাইস দুটি রয়েছে, একটি হলো ল্যাপটপ, একটি হলো মোবাইল ফোন। এ দুটি ডিভাইস দ্বারা আমরা যতটা না উপকৃত হচ্ছি, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি দর্শক। আমরা যখন কম্পিউটার ব্যবহার করি বা ল্যাপটপ ব্যবহার করি বা মোবাইল ব্যবহার করি, আমাদের যে ঘাড়ের যে নর্মাল কার্ভেচার বা বাঁকা যে অংশটা থাকে, সেই অংশটা অনেকের ক্ষেত্রে সোজা হয়ে যায় এবং অনেকের ক্ষেত্রে মাথাটা এইভাবে নুইয়ে আমরা যখন মোবাইল ফোনটা দেখতে থাকি, তখন আমাদের ঘাড়ের যে মাংসপেশি বা লিগামেন্ট বা টেন্ডনগুলো রয়েছে, সেগুলোর যে নর্মাল ইলাস্টিসিটি বা নর্মাল প্রশস্ত হওয়ার যে ক্ষমতা, সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, যার ফলে দেখা যায় যে প্রথম প্রাথমিক পর্যায়ে তার ঘাড় ব্যথা হয় এবং দিনের পর দিন এভাবে চলতে চলতে তার ঘাড়ে ক্ষয় দেখা যায় দর্শক। সব থেকে আতঙ্কের বিষয় হচ্ছে গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ দুই হাজার বিশ সালে একটি গবেষণা করে দেখেছেন যে বিশ্বে প্রায় দুইশো তিন মিলিয়ন মানুষ ঘাড় ব্যথায় আক্রান্ত দর্শক, এবং তারা আশঙ্কা করেছে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এই রেশিও বা এই হারটা দুইশো উনসত্তর মিলিয়ন হতে পারে দর্শক। দর্শক, তাহলে এটা কি মহামারী আকার নিচ্ছে? দর্শক, গবেষণা সেটাই বলছে, আমরা যদি আমাদের জীবনযাপনকে সঠিক না করি তাহলে এই ঘাড় ব্যথা মহামারী আকার ধারণ করতে পারে। আমরা যখন ঘাড় ঘুরাই তখন অনেকেরই ঘাড়ে কটকট শব্দ হয়। এটা দুইটা ধরনের কারণ থাকে দর্শক। কটকট শব্দের সাথে অনেকের ঘাড়ে ব্যথা থাকে, আবার অনেকের ঘাড়ে ব্যথা থাকে না। তো সব থেকে আগে আমরা আসি যে ঘাড়ে যাদের ব্যথা থাকে না কিন্তু ঘাড় ঘুরালে কটকট শব্দ হয়, এটা কেন হয়? দর্শক, আমাদের ঘাড়ে যে মেরুদণ্ডের অংশটুকু থাকে, সার্ভাইকাল স্পাইন বলি আমরা, সার্ভাইকাল স্পাইনের মাঝে একটি স্পাইনাল ডিস্ক থাকে, যেটি অধিকাংশই তরল উপাদানে পরিপূর্ণ। যখন আমরা ঘাড়টা ঘুরাই তখন ওই তরল উপাদানের মধ্যে একটা এয়ার বাবল ক্রিয়েট হয়। এয়ার বাবলটা ফেটে যায় এবং এর সাথে সাথে শব্দ তৈরি হয়, কিন্তু তখন ঘাড়ে ব্যথা থাকে না। এছাড়াও আমাদের লিগামেন্ট বা টেন্ডনের মুভমেন্টে বা নড়াচড়ায় ঘাড়ে শব্দ হতে পারে। এটা আতঙ্কিত হওয়ার কিছুই নেই দর্শক। কিন্তু আতঙ্কিত হবেন তখন যখন দেখবেন আপনার ঘাড়ে কটকট শব্দ হওয়ার পাশাপাশি ঘাড়ে ব্যথা আছে দর্শক। ঘাড়ে ব্যথা কেন হতে পারে কটকট শব্দের পাশাপাশি? এটা তিনটা কারণ থাকতে পারে দর্শক, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সের ভাষায় যদি ডিফাইন করতে যাই, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, ডিস্ক ডিজেনারেশন এবং ঘাড়ের পেশিতে টান বা আঘাত। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলে আপনার ঘাড়ের যে স্পাইনাল কর্ড থাকে, স্পাইনাল কর্ডে কম্প্রেশন থাকে, চাপ থাকে। চাপ থাকলে ব্যথাটা আপনার ঘাড় থেকে হাতের দিকে চলে আসে। দর্শক, আপনি ঘরে বসেই এটা বুঝতে পারেন যে আপনার ঘাড়ের ব্যথাটা কি স্বাভাবিক, না এটা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, না এটা ডিস্ক ডিজেনারেশন, না আঘাত। দর্শক, আপনার যদি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থাকে তাহলে আপনি বাসায় বসে কিভাবে এটা বুঝতে পারবেন? সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম কাজ হবে ঘাড়টা একটু ঘুরাবেন, হালকা ঘুরিয়ে।
ঘাড়টা নিচের দিকে এইভাবে নিয়ে চাপ দিবেন। ঘাড়ের মাংসপেশিতে যদি আঘাত লাগে তাহলে আপনার ব্যথাটা একটা জায়গায় কামড়ের মতো ধরে থাকবে এবং ওই অংশটা ফুলে যেতে পারে বা ওই অংশটা গরম থাকতে পারে। দর্শক দর্শক আপনি বাসায় বসে যখন আপনার রোগটা নির্ণয় করে ফেললেন তখন আপনার করণীয় কি হবে? যদি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা ডিস্ক ডিজেনারেশন হয় তাহলে সেক্ষেত্রে আপনি একজন অর্থোপেডিক বিশেষজ্ঞ বা একজন নিউরোলজি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন এবং তার পরামর্শ নিয়ে কিছু ওষুধ এবং নার্ভের ভিটামিন, ব্যথার ওষুধ এগুলো তার পরামর্শ নিয়ে খেলে আপনার যে নার্ভের যে ইম্পিঞ্জমেন্ট বা চাপ লেগে থাকাটা ওইটার আস্তে আস্তে করে ঠিক হবে। দর্শক, এছাড়া যদি আপনি ঘাড়ে আঘাত পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম করণীয় যেটা হবে ঘাড়ে বরফ দেওয়া। দর্শক, প্রথম আটচল্লিশ ঘন্টা আপনি বরফ দিতে পারেন, দিনে দুই থেকে তিনবার পাঁচ থেকে দশ মিনিট করে। যখন আপনি আপনার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, ডিস্ক ডিজেনারেশন এবং আঘাত পাওয়ার প্রাথমিক চিকিৎসাটা নিয়ে ফেললেন দর্শক, তখন আপনার করণীয় হবে একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া, যিনি আপনার ঘাড়ের যে চাপ লাগা অংশটা আছে সেই অংশের চাপটা নির্মূলের মাধ্যমে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আর দর্শক, আপনার যে কোনো প্রকার ঘাড়ের সমস্যার সমাধানে আপনি চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি এস এম এস করতে পারেন বা ফোনে কথা বলতে পারেন, যেখানে আমাদের অভিজ্ঞ ফিজিওথেরাপি কনসালটেন্ট টিম আপনাদের সেবা প্রদান করে থাকে। দর্শক।